প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে 2026 সালের তোমাদের যে নতুন বইটা রয়েছে সেটার 1.2, 1.2 অনুশীলনীর যে 16 পৃষ্ঠার 11 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে বলেছে যে এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো এখানে এই যে বর্গাকারে সাজানো বিষয়টা তোমাদের বুঝতে হবে। দেখো, আমাকে যদি 9টা সৈন্য দেয়া হয় অথবা 9টা গাছ দেয়া হয়, তাহলে আমি দেখো এইদিকে এরকম 3টা গাছ গাড়লাম বা সৈন্য দাঁড় করালাম, এখানেও তিনজনকে দাঁড় করালাম বা গাছ গাড়লাম, এখানেও তিনজনকে। তাহলে এই যে 9 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা যাদের বর্গমূল করলে আসলে মিলে যায়। তো এটা দেখো দৈর্ঘ্য আর প্রস্থের দিকে সমান, এদিকেও তিনজন, এদিকেও তিন, সব দিকে তিন করে। তো এই জিনিসটাকে বলা হয় বর্গাকারে সাজানো। ঠিক একইভাবে আমি যদি 11টা গাছ নেই বা 11 জন সৈন্য নেই, এটাকে কিন্তু এইভাবে সাজানো সম্ভব হবে না। দেখো এখানে 9টা আছে, 10, 11, তাহলে এক্ষেত্রে এই যে লম্বা এদিকে দেখো 4টা হয়ে গেল, এদিকে 4টা হলো, কিন্তু এইদিকে পুরো জিনিসটা মেকআপ হলো না। হ্যাঁ, আবারও যদি 16 দেওয়া হয় আমাকে, 16টা গাছ বা 16 জন সৈন্য, তাহলে কিন্তু হ্যাঁ প্রত্যেক সারিতে দেখো 4টা 4টা করে এই বর্গাকারে এটা সাজানো যাবে, স্কোয়ার আকারে। এই যে এদিকেও 4টা, এখানে দেখো 4টা, তাহলে এখানে 4টা, তো এইদিকেও 4টা, এদিকেও 4টা, সব দিকে 4টা। তার মানে যে কোনো একটা পূর্ণবর্গ সংখ্যাকেই আমরা হচ্ছে এরকম বর্গাকারে সাজাতে পারি। তো আমরা 1.1-এ কিন্তু যে কোনো সংখ্যা দিয়ে আমাদেরকে বলেছিল যে এইটা থেকে কমপক্ষে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, বা এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তো একই ধরনের অঙ্ক, তবে এইখানে বা দেয়া থাকলেও আসলে সরিয়ে রাখা মানে হচ্ছে বিয়োগ, আর তাদের সাথে কমপক্ষে কতজন সৈন্য যোগ করা মানে হচ্ছে কত যোগ করলে, হ্যাঁ এই যে এই কথাটা মানে হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা আসা। তার মানে যোগ আর বিয়োগের সেই দুটো নিয়মই কিন্তু এই অঙ্কে একসাথে দিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষায় যদিও দুইটা আসলে একসাথে এইভাবে আসে না। তো এটা করতে গেলে আমরা শিখেছিলাম যে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করতে হয়। তো 5 6 7 2 8, তো এই ডান দিক থেকে আমরা জোড়া মিলালাম। তারপর ভাগ প্রক্রিয়ার যে বর্গমূল আছে, প্রথমে দেখো এই 5 আছে এখানে, তাহলে এখানে আমি দুইবার দেবো, এটার স্কোয়ার করে আনতে হয়, তো স্কোয়ারে 4, তাহলে এখানে ভাগশেষ থাকে 1, তারপরে জোড়াটা কেটে নিলাম। আমরা 1.2 আসলে বিস্তারিত, 1.1-এ বিস্তারিত ভাগ প্রক্রিয়ার বর্গমূল দেখিয়েছি, তোমরা সেটা দেখে নেবে। এরপর এইটার হচ্ছে ডাবল করতে হয়, আসলে 2 এমন একটা সংখ্যা যার বর্গ 4, ডাবলও 4, কিন্তু অন্য সংখ্যার ক্ষেত্রে এখানে 3 দিলে এটা হতো 9, আর এখানে ডাবল হতো 6। তো যাই হোক, এখন দেখো কয়বার দেওয়া যায়। আমি যদি পাঁচবারে বড় হবে, তিনবার দিই, তাহলে এখানেও 3, এখানেও 3, আর এখানে 43, আর এখানকার শুধু 3 নিতে হয়, তাহলে 3 ত্রিক্ষা 9, 3 4 12, চারবারে বড় হয়ে যাবে, তাহলে তিনবারই দিলাম।
3 তিরিক্ষা 9, 3 4 12, তাহলে 9 আছে 17 হবে, 10 11 12 13 14 15 16 17 8, হাতের এক আসলো এখানে 3, 3 আছে 6 হবে 3। এরপর আমরা দেখো এই পাশের যে জোড়াটা আছে এটা কেটে নিলাম, তারপর এই দাগটা দিয়ে এটার ডাবল করতে হবে, 23-এর ডাবল হচ্ছে 46। এখন আমরা একটু রাফ করি যে কয়বার দেওয়া যায়। দেখো আমি যদি 5 বার দিই তাহলে এখানেও 5, এখানেও 5, তাহলে 5 5 25-এর 5, হাতে 2, 5 6 30 আর 2 32-এর 2, হাতে 3, 4 5 20 আর 3 23। তো আরেকটু বড় করা যায়, তো আমি দেখো 7 বার দিয়ে দেখি, তো 7 7 49-এর 9, হাতে 4, 6 7 42, 43 44 45 46-এর 6, হাতে 4, 4 7 28, 29 30 31 32। 8-এ কি হয় দেখি, 4 6 8 গুণন 8, তো 8 8 64, 4, হাতে 6, 6 8 48, 49 50 51 52 53 54, 4, হাতে 5, 4 8 32, 33 34 35 36 37, হ্যাঁ 8-এই যাবে। তো এখানে 8 বার, এখানেও 8 বার, তাহলে এটা হচ্ছে 3744। তো এটা বিয়োগ করে দিলাম এটা। তো কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, এটার নিয়ম ছিল ভাগ প্রক্রিয়া বর্গমূল করে যেটা ভাগশেষ থাকে সরাসরি কিন্তু এটাই অ্যান্সার হয়। আমরা এখানে বলবো যে সংখ্যাটিকে ভাগের সাহায্যে বা ভাগ প্রক্রিয়া লিখতে পারো, বর্গমূল করে কত 84 ভাগশেষ থাকে, 84 ভাগশেষ থাকে। তো এই যেটা ভাগশেষ থাকে এটাই বিয়োগ করলে, অতএব আমরা এখানে সরাসরি বলে দিই যে 84 জন সৈন্য সরিয়ে নিলে, সরিয়ে নেওয়া মানে আসলে বিয়োগ করা, সরিয়ে নিলে ওই দলকে, তার মানে ওই সংখ্যাটা পূর্ণবর্গ হবে, এর মানে হচ্ছে ওই দলটাকে হ্যাঁ কি হবে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে। এটা কিন্তু একটা অ্যান্সার। আর কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এটার সময় কিন্তু বাড়তি কিছু কাজ ছিল, সেটা আমাদের এখানে করতে হবে। এই যে যখন আমরা এইটুকু লিখি যে ভাগশেষ থাকে, হ্যাঁ তারপর থেকে আমাদের আসলে এটা তো আর নতুন করে আরেকবার করার দরকার নেই। এখানে আমরা সরাসরি বলবো যে সংখ্যাটির সাথে কোনো একটি, এই ভাষাটা আসলে একটু মুখস্থ রাখতে হয়, কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। আর একটা ছোট্ট লাইন, তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে, এই যে এইখানে যে বর্গমূলটা আসে তার সাথে 1 যোগ করে দিতে হয়, 238 যোগ 1, সো হচ্ছে 239। তো এই প্রসেসটা এমন যে আসলে যখনই দেখো এখানে 1 যোগ করে দেব, তো সেটা আসলে যদি তাই হতো, হ্যাঁ, তাহলে তো বর্গমূলটা মিলে যেত। তাহলে এখানে যেহেতু 1 যোগ করে ফেলেছি, বর্গমূলটা বড় করে নিয়েছি, তাহলে অতিরিক্ত সংখ্যাটা আসলে মাইনাস করে আনতে হয়। সেই জন্য বর্গমূলটা মিলে গেলে আসলে এত গুণন এত বা এটার স্কোয়ার করলে এটা আসতো। তো যেহেতু মিলবে না, যার কারণে 239 গুণন 239 করলেও কিন্তু আমাদের এই সংখ্যাটা আসবে না। তো কতটুকু বেশি হবে সেটাই মাইনাস করে দিলে এটাই কিন্তু অ্যান্সার হয়। অতএব আমরা এখানে লিখব যে ক্ষুদ্রতম, যোগের নিয়মটা আসলে এই ভাষাগুলো একটু মাথায় রাখতে হয়। ক্ষুদ্রতম সংখ্যা হবে এই 239 গুণন 239 বিয়োগ আমাদের ওই যে মূল যে সংখ্যাটা ছিল 56,728। তো এই গুণনটা আমরা একটু ক্যালকুলেটরে করে নেব। 239 গুণন 239, তাহলে 57 12 1, 57 12 1 বিয়োগ এটা যা ছিল তাই 56,728, তো বিয়োগ 56,728, তাহলে 393, 393। এর মানে হচ্ছে এই 393 যদি আমরা এই সংখ্যাটার সাথে যোগ করি তাহলে সেই যোগফলটা কিন্তু পূর্ণবর্গ হবে, আর পূর্ণবর্গ হলেই সেই দলটাকে আমরা বর্গাকারে সাজাতে পারবো। তাহলে এখন লিখবো যে ওই দলে 393 জন সৈন্য যোগ দিলে ওই দলকে বর্গাকারে সাজানো যাবে। পূর্ণবর্গ সংখ্যা হলেই বর্গাকারে সাজানো যাবে। তো অ্যান্সার এখানে দুটো, একটা হচ্ছে 84 জনকে সরিয়ে নিতে হবে বা 393 জন যোগ দিতে হবে। এটি ছিল আমাদের 11 নম্বর কোশ্চেনের অ্যান্সার। আজকের এই পার্টে আমরা আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে 12 নম্বর। কোনো বিদ্যালয়ের এতজন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত? তো দেখো যেহেতু বর্গাকারে সাজানো সম্ভব হয়েছে, তার মানে এটার বর্গমূল করলে যে এখানে দেখো আমাকে 9টা চারা গাছ দিয়ে যখন বলেছিল যে বর্গাকারে সাজাও, তাহলে প্রতি সারিতে কিন্তু 3টা করে আসছিল, সেক্ষেত্রে এর বর্গমূল করলেই জিনিসটা জানা যায়। আবার 16টা দিয়ে যদি আমাকে শূন্য হোক গাছ হোক, হ্যাঁ, যদি বর্গাকারে আমি যে সাজিয়েছিলাম প্রত্যেক সারিতে দেখো 4টা করে আছে, অর্থাৎ অনেকে বলে ভাগ করতে হবে, আসলে কি দিয়ে কি ভাগ করব, আসলে এই সংখ্যাটার বর্গমূল করলেই এই জিনিসটা পাওয়া যায় যখন বর্গাকারে কোনো কিছু সাজানো থাকে। তো আমরা এখানে সরাসরি এইভাবে লিখব, এখানে তেমন কিছু আসলে লেখার নেই। তারপর আমরা এইভাবে বলতে পারি যে 2704 এর বর্গমূল করলে করে হচ্ছে প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে, শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে। তো আমরা এটা দেখো ভাগ প্রক্রিয়ায় বর্গমূলটা করে দিই, তাহলে 5 5 25, সেখানে ভাগশেষ থাকে 2, জোড়াটা কেটে নিলাম, 5-এর ডাবল 10, দুইবার দাও, তাহলে এই হলো 204। তাহলে এই যে বর্গমূল আসছে 52, সরাসরি এটা আমরা বলে দেবো প্রত্যেক সারির শিক্ষার্থী 52 জন। এটাই হচ্ছে আমাদের 12 নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী পার্টগুলো দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।